কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো তোমাদের সঙ্গে অনেক দিন কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে Mammam-এর অন্নপ্রাশনের দুদিন পর, মানে Mammam-এর অন্নপ্রাশন হচ্ছে রবিবার, এটা হচ্ছে বুধবারের ভিডিও সকাল। তো সকালবেলা আমি সব কাজ বাজ করে নিয়েছি, নিয়ে এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। Mammam এদিকে ঘুমাচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। যাব হচ্ছে মায়ের বাড়িতে, মানে ও মামা ভাত খেতে হয় সেটা যাব। তো আমি মা আমার আমি আমার শাশুড়ি মা আর Mammam যাবে, ও পাপা যাবে না, পাপা কাজে গেছে। তো বিছানাটা ঠিকভাবে গুছিয়ে রেখে যাব, কারণ আমি এক সপ্তাহ মতো আমার বাবার বাড়িতে থাকবো সেই জন্য। তো গাড়ি এখনও আসেনি। আচ্ছা, তোমরা কি Mammam-এর অন্নপ্রাশনের ভিডিও দেখতে চাও? তাহলে কমেন্ট করে জানিও। তারপর Mammam-এর জামা কাপড়গুলো গুছিয়ে নেব, তারপর Mammam ঘুম থেকে উঠলে ওকে রেডি করিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তারপরে দেখো আমার এই তিনটে মাত্র ব্যাগ হয়েছে এক সপ্তাহের জন্য। তো আজকে আমি আমার এই চুলটা কেটে ফেলবো, কারণ প্রচণ্ড চুল উঠছে আর ভালোভাবে আঁচড়াতেও পারি না, কারণ Mammam-কে সামলানোর পর আঁচড়ানোও যায় না। তো দেখো Mammam তারপর ঘুম থেকে উঠে পড়েছে, ও একটু ভিডিও করে নিচ্ছে।
টুটু, এ দেখ, টুটুকে দেখ।
A few moments later.
আচ্ছা, তোমরা কি আমার রোজ ডেলি ভিডিও দেখতে চাও? তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটাও জানাবে। তোমাদের নাম বলো, আমি পরে কমেন্টে নেবো, পরে নেবো ভিডিওতে।
তো এখানে তো আমি অনেক কাজের জন্য এসেছি, অনেক জায়গায় পুজো দেবার আছে, Mammam এর জন্য দেবো সেগুলো। তারপর বিকালবেলা আমার শাশুড়ি মা চলে গেছে, তারপরে আমি চুল কাটতে গিয়েছিলাম। দেখো কত চুল কেটে দিয়েছে। আজকের ভিডিও এইটুকুই, কেমন লাগলে।